আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। পড়েন আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু, মান নাবিয়ুক, who is your prophet? আতারিফু হাযা আর-রাজুল? তুমি কে মানুষটাকে চেনো? তিনি কে? যার মুখে দাড়ি ছিল, যে নবীর সুন্নাহের আশেক ছিল, যে নবীর জন্য জেল খেটেছে, ইসলামের জন্য কাজ করেছে, সে বলবে হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই কিন্তু জবাব দিতে পারবে না। আচ্ছা, আমার দিকে তাকান, look at my face, I need on review from all people. আমার মুখে এটা কি ভাইয়েরা? হ্যাঁ, একটু জোরে বলেছেন, মাশাআল্লাহ। আবার বলেন, এটার নাম কি? আচ্ছা, রিভিউটা হচ্ছে এরকম, আমাকে ভয় পাবেন না, যা মন চায় মন থেকেই বলবেন। দাড়ি রেখে am I looking cat? Am I looking unsmart? Am I looking backdated? No. যে দাড়ি রাখে শুধুমাত্র পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ, যুবক ভাইয়ারা। But the problem is, now in a days, a lot of girls that dislike the beard. অনেক মেয়ে আজকাল দাড়িকে পছন্দ করতে চায় না। তাদের জন্য আমার দুইটা কথা ক্লিয়ার কাট, কোন রকম হেজিটেশন ছাড়া একদম ক্লিয়ার কাট কথা। সাতক্ষীরা মানুষের মনে কোনো ভেজাল নাই, যা বলবে ক্লিয়ার কাট বলবে, ঠিক কিনা বলে? এক, যেই মেয়ের দাড়ি পছন্দ না, ক্লিয়ার কাট কথা বলবা, তুমি আমাকে কিসের বিয়ে করবা, তুমি তো নিজে আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখো না। দুই, এটা মাইন্ড করবেন না, একটু সিরিয়াস মোডে বলছি, যেই মেয়েদের দাড়ি পছন্দ না তাদের জন্য অনলি ওয়ান হচ্ছে বিটিএস এর হিজড়া ছাড়া অন্য কোনো অপশন আমার কাছে একদমই নাই, একদমই নাই। এদের জন্য বিটিএস এর হিজড়াই পারফেক্ট হবে, ঠিক কিনা বলো? এখন যদি মেয়েদের রুচি বদলায় তো বদলায়, ওরা বিটিএস এর হিজড়া এসে বিয়ে দিতে পারে দেখে সব দেখে, ঠিক না বলো যুবক ভাইয়ারা? অতএব দাড়ি আমার মুখে আছে, আমি যতদিন বেঁচে আছি আমি দাড়ি নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? এবার বলেন, আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? জোরে বলেছেন মাশাআল্লাহ, ডানে আওয়াজ নাই, ছিল কি ছিল না? অসুন্দর ছিলেন আমার নবীজি দেখতে?
ব্যাকডেটেড ছিলেন আমার নবীজি দেখতে, আর স্মার্ট ছিলেন আমার নবী দেখতে। নবীর মতো স্মার্ট, ড্যাশিং লুক, হ্যান্ডসাম, সুদর্শন, সুন্দর দ্বিতীয়টা আল্লাহর জমিনে আর কেউ হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না? দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি ওয়ালা। সুবহানাল্লাহ পড়ার সময় সবচাইতে সুদর্শন ছিলেন দাড়ি রেখে, দাড়ি কেটে নয়। আর যেই বউ আপনাকে বলে যে স্বামী আমার তুমি দাড়ি রাখলে বুড়া হয়ে যাবা, ওরে বলবা তুই সংসার করলে দাড়ি নিয়েই সংসার করতে হবে, ঠিক কিনা বলে? তো কবরের দ্বিতীয় জবাব সেই দিতে পারবে যার মুখে দাড়ি থাকবে। এজন্য যারা পরকালের জীবনের প্রথম ধাপে পাশ হতে চান একটু ওয়াদা করেন, বলেন সবাই হুজুর। হ্যাঁ, ফাঁকিবাজি কইলেন না বাবারা, বলেন সবাই হুজুর। এই যে মুখে এখানে হাত রাখেন, এই যে এখানে দাড়ি থাকলেও রাখেন, না রাখলেও রাখেন, দুই জায়গাতে দুই যুবক যারা আছো দুই রকম, দাড়ি থাকলেও হাত রাখো, না থাকলেও হাত রাখো। বলেন সবাই হুজুর, আজ থেকে, এত আস্তে কেন বলেন, আজ থেকে এই দাড়ি চাপ দাড়ি থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে সকলে পড়াবেন।